ছাত্র অধিকার যে নিয়ে কোটা যে আন্দোলন, সারা বাংলা দেখলাম মোরা ছাত্র আন্দোলন। স্বৈরাচারী এ দেশটাকে করলো ধ্বংস ভাই, বঙ্গবন্ধুর নাম বেচিয়ে খাইছে বাংলায়। পদত্যাগে নিল খুশি হলো যে সারা যে বাংলায়। স্বাধীন দেশে উড়বে এবার স্বাধীন পতাকায়, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকায়। পদত্যাগে নিল দেশ সারিল শেখ হাসিনা হায়, কত মায়েরও বুক খালি করিল ভাই। ছাত্রদের ওই অধিকার দিল নাই তো হাসিনা, এ দেশে কি শান্তির মতো কিচ্ছুই পাবো না। এ সমাজ আমরা সবাই মিলে প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। ওবায়দুল কাদের বলেছিলেন এই সোনার বাংলায় আওয়ামী লীগ নাকি থাকবে সারা জীবন ভাই। জনগণে খেলে এক সেকেন্ডে দেশ পরিবর্তন হয়, ছাত্র সমাজ প্রমাণ দিল চব্বিশ সাল কয়। যুব সমাজের অন্তর আজ তারেক জিয়াই মাখা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। শেখ হাসিনা উপনেই তিনি দিয়েছিলেন ভাষণ, মুক্তিযোদ্ধার নাতি নাকি দেশ করবে শাসন। শেখ হাসিনা উপনেই দিয়েছিলেন ভাষণ, মুক্তিযোদ্ধার নাতি নাকি দেশ করবে শাসন। শিক্ষিত সে এলে কেন বেকার হয়ে ঘুরা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। বুক পেতে থাকা সেই আলস্য কোন মুখ পেতে হওয়া যায় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সমাজ আগার সতর্ক চোখে রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। ইনশাআল্লাহ ছাত্র সমাজ সফল হলো ভাই, শেখ হাসিনা পালাই গেল আজকে তো তাই। জনগণের মুখে মিষ্টি মুখের হাসি ফুটিল ভাই, একাত্তরের মতন স্বাধীন পাইছি বাংলায়। সমাজে আজ চতুর্দিকে আছে মুখেই মাখা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। একাত্তরে কত মায়ের ইজ্জত দিয়ে ভাই পেলাম আমরা এই যে আজ সোনার বাংলায়। কত শহীদের রক্তে লালে আজকের পতাকা, দেখলে মনে ইতিহাস গড়ে সেই দিনের কথা। চব্বিশ সালে করলো খেলা শেখ হাসিনা ভাই, কত পুলিশ করলো গুলি ছাত্রের বুকে যাই।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। ইতিহাসবিদ লিখলো কবি নজরুল ইসলাম ভাই, চিরকালে ক্ষমতায় কারো থাকে কাছে নাই। দেশ চালানো রাষ্ট্র ঘোষণাই জনগণ চায়, উন্নয়নের নামে দেখেন পানি ভরপুর ভাই। আমাদের নোয়াখালী হলো বিএনপিতে মাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। যুব দল ছাত্র দল সবাই মিলে ভাই, জনগণ আজ খুশির ঠেলা বন্যায় বয়ে যায়।